কিছুক্ষণ আগে পাবলিশ করা হলো ফাইনালি তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কবে, কোন সময় তুমি দেখতে পাবে, কোন কোন অ্যাপে দেখতে পাবে এবং কয়টার সময় থেকে তুমি দেখতে পাবে, মোবাইলে তুমি কিভাবে দেখবে, সম্পূর্ণ যাবতীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিছুক্ষণ আগে তোমাদের পর্ষদ থেকে নোটিফিকেশন আকারে জানিয়ে দেওয়া হলো কবে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট এবং যাবতীয় বিষয়। দেখো, প্রথমত তোমাদের চব্বিশ চার দু হাজার পঁচিশ অর্থাৎ আজকের ডেটের এই নোটিশটি কিছুক্ষণ আগে দেওয়া হলো। আমি সম্পূর্ণ বিষয় তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, সেকেন্ড মে অর্থাৎ দোসরা মে দু হাজার পঁচিশ তোমাদের রেজাল্ট দেওয়া হবে। নয়টার সময় প্রেস কনফারেন্স হবে, অর্থাৎ রাজ্যের মধ্যে যারা টপ টেনে থাকবে অর্থাৎ প্রথম থেকে দশম স্থান পর্যন্ত যারা অধিকার করবে তাদের কিন্তু ঠিক নয়টার সময় প্রেস কনফারেন্সে তাদের রেজাল্ট পাবলিশ করা হবে। এরপরে দেখো, তোমরা তোমাদের মোবাইলে এবং অ্যাপে কোন কোন ওয়েবসাইটে এবং কয়টার সময় দেখতে পাবে। দেখো, the result will be available on the following website, অর্থাৎ এই যে ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে আমি তোমাদের বলে দিচ্ছি। এরপরে এই ওয়েবসাইট এবং মোবাইলে তুমি ঠিক নয়টা পঁয়তাল্লিশ এএম অর্থাৎ নয়টা পঁয়তাল্লিশ থেকে তুমি তোমার মোবাইলে এবং ওয়েবসাইটে দেখতে পাবে। ওকে, দেখো, এরপরে তোমাদের যে মার্কশিট এবং সার্টিফিকেট, এই মার্কশিট এবং সার্টিফিকেট তোমাদের বিভিন্ন ক্যাম্প থেকে দশটা দিকে স্কুল থেকে গিয়ে সংগ্রহ করা হবে, অর্থাৎ তোমাদের স্কুল সেই ক্যাম্পগুলো থেকে গিয়ে দশটা দিকে কালেক্ট করবে, এরপরে তোমাদের স্কুলে দেওয়া হবে। অর্থাৎ নয়টা পঁয়তাল্লিশ এএমে তুমি ফাইনালি তোমাদের মোবাইলে এই যে ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ একাধিক ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটগুলিতে তুমি দেখতে পাবে। পাশাপাশি তোমরা তোমাদের রেজাল্ট হাতের মধ্যে পাবে। দেখো, দশটার দিকে তোমাদের স্কুল গিয়ে সেই ক্যাম্পগুলি থেকে রেজাল্ট সংগ্রহ করবে, তারপরে তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো, যারা তোমরা ভাবছো যে মোবাইল অ্যাপ ডাউনলোড করবে, এর জন্য তোমরা ফার্স্ট রেজাল্ট বলে একটি অ্যাপ রয়েছে, রেজাল্ট শিক্ষা রয়েছে, W triple W edutips dot in রয়েছে। অর্থাৎ এই অ্যাপগুলির মধ্যে যে কোনো একটি অ্যাপ তুমি তোমার মোবাইলে ডাউনলোড করে রাখতে পারো। প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করার পর তুমি সেই দুই তারিখে অর্থাৎ সেকেন্ড মে তুমি তোমার রেজাল্ট দেখতে পাবে। এছাড়াও তোমাদের যদি মনে হয় তোমরা এই ওয়েবসাইটগুলি থেকেও দেখতে পাবে। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ছোট্ট এই ভিডিওটিতে এটুকু ইনফরমেশন দেওয়ার ছিল যে কবে তোমাদের রেজাল্ট দেওয়া হবে, কয়টার সময় তুমি দেখতে পাবে এবং ফাইনালি তোমাদের পর্ষদ কিন্তু এটি ডিক্লেয়ার করে দিল। ওকে, তো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো এক ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।